নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে তামিলনাড়ুর মীনাক্ষী মন্দির জগৎ বিখ্যাত। ভারতবর্ষ সহ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই মীনাক্ষী মন্দিরে প্রতিদিন পুজো দিতে আসেন হাজার হাজার মানুষ। আর এই তামিলনাড়ুর বুকেই মাদুরাই শহরে আরও এক মীনাক্ষীর নবজন্ম হলো। এই তামিলনাড়ুর বুকেই বাংলার মীনাক্ষী হয়ে উঠল সর্বভারতীয়। এ যেন স্বপ্নের সৌদাগরের বাস্তবের কঠিন মাটিতে যেন পদার্পণ। মাদুরাইয়ের তাম্মুক্কম কনভেনশন সেন্টারে এই মীনাক্ষী নতুন রূপে যেন জন্ম নিল। এখনো হয়তো ধোঁয়াশা লাগছে আপনাদের, তাহলে শুনুন। এই পার্টি কংগ্রেস, 24তম পার্টি কংগ্রেস সিপিআইএম এর, তার পরিচালনার জন্য যে সভাপতি মণ্ডলী বা প্রেসিডিয়াম নির্বাচিত হয়, সেখানে জায়গা করে নিলেন বাংলার কলিয়ারি বেল্টের শ্যামলা বর্ণা কুলটির আপাত নিরীহ সেই মেয়েটি মীনাক্ষী মুখার্জি। এক বিরাট সম্মান। কেন আমি বলছি জানেন? কারণ এখানে মানে এই প্রেসিডিয়ামে নির্বাচিত হন অভিজ্ঞ পোর খাওয়া দুধে রাজনৈতিক ব্যক্তিত্বরা, অবশ্যই বাম আন্দোলনের সাথে যুক্ত যারা। সিপিআইএমের এটি একটি সাংগঠনিক রীতি এবং এই পার্টি কংগ্রেসে সেই রীতি অনুযায়ী সম্মেলনে আলোচনা বা বিতর্কের পর্ব পরিচালনার জন্য এই প্রেসিডিয়াম গড়া হয়। এরা নিজেরা যারা এই প্রেসিডিয়ামে নির্বাচিত হন তারা কেউ নিজেরা বক্তব্য রাখতে পারেন না, কিন্তু যে সমস্ত বক্তা বক্তব্যের জন্য নির্বাচিত হন তারা সঠিক সময়ের মধ্যে তাদের বক্তব্য শেষ করছেন কিনা সেটা নজরদারি করার জন্য এই প্রেসিডিয়াম রাখা হয়। এতদিন পর্যন্ত এই কাজটি সম্পাদনের জন্য অভিজ্ঞ নেতাদেরই বেছে নেওয়া হতো, এবছরও তার অন্যথায় হয়নি। আপনি শুনলে অবাক হবেন যে এবারও এই প্রেসিডিয়ামের সভাপতি নির্বাচিত হয়েছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এছাড়াও যে পোর খাওয়া দুধের রাজনৈতিক বাম ব্যক্তিত্বরা এই সভাপতি মণ্ডলীতে আছেন তাদের মধ্যে হচ্ছেন কেন্দ্রীয় কমিটির সদস্য এম.এ. গফুর, বিনোদ নিকলে, বিক্রম সিংহ, এদের মতো পোর খাওয়া প্রমুখ বাম নেতারা। 24তম পার্টি কংগ্রেস ভারতবর্ষের যে বিভিন্ন রাজ্য থেকে যে সমস্ত প্রতিনিধিরা এসেছেন তারা কিন্তু এই একটি বিষয়ে সবাই আলোচনা করছেন, কে এই মীনাক্ষী। দেখুন, সর্বভারতীয় রাজনীতিতে মীনাক্ষীর পরিচিতি অল্প বিস্তর ঘটেছে যেদিন ওই 2024-এর 7ই জানুয়ারি ব্রিগেডটা মীনাক্ষীর নেতৃত্বে অনুষ্ঠিত হয়েছিল এবং তার আগে যে 50 দিনব্যাপী রাস্তায় ছিলেন, যদিও রাস্তায় থাকার চিত্র কতটুকু মেনস্ট্রিম মিডিয়া এসেছে সে নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, কিন্তু ব্রিগেডের সমাবেশের যে চিত্র মেনস্ট্রিম মিডিয়াও সেটা দেখাতে বাধ্য হয়েছে এবং তারপরে সারা ভারতবর্ষে কিন্তু এই নতুন যুবদের একজন আইকন হিসাবে মীনাক্ষীর নাম চর্চিত হয়েছে, বাম রাজনৈতিক পরিসরে। তো সেই মীনাক্ষীকে এই 24তম পার্টি কংগ্রেসে একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে দেওয়া, এটা কিন্তু প্রত্যেকটি রাজ্য থেকে আসা প্রতিনিধিদের মধ্যে আলোচনা জোরদার চলছে। এবং এই মীনাক্ষীকে যে সামনে এই কেন্দ্রীয় কমিটিতে আনা হচ্ছে এবং তাকে একটা বড় দায়িত্ব দেওয়া হচ্ছে, এটা এক প্রকার নিশ্চিত। কারণ এই সময় দাঁড়িয়ে নেতৃত্ব এটা স্পষ্ট অনুভব করছে যে পশ্চিমবঙ্গের এই রাজনৈতিক পরিসরে যদি বামেদের শক্তি প্রভূত পরিমাণে বৃদ্ধি না হয়, তাহলে সর্বভারতীয় ক্ষেত্রে বামেদের যে দাপট, বামেদের যে অস্তিত্ব, সেটা রক্ষা বিপন্ন হয়ে যাবে। এবং সেই কারণে যে একেবারে সামনে দাঁড়িয়ে যে যুব ছাত্রদের নেতৃত্ব দিচ্ছে সেই মীনাক্ষী বারে বারে খবরের শিরোনামে উঠে এসেছে, সেই মীনাক্ষীকে কিছুতেই উপেক্ষা করতে পারছে না। এবং সেটাই দেখা গেল এই 24তম পার্টি কংগ্রেসের এই মূল মঞ্চে, যেখানে প্রেসিডিয়ামে তাকে নির্বাচিত করা হলো। এটা নিশ্চিতভাবে একটা বড় পদক্ষেপ বামেদের বা সিপিআইএম এর এই 24তম পার্টি কংগ্রেসে, যেটা একেবারে সময় উপযোগী এবং রাজনৈতিক মহল, বিশেষজ্ঞ মহল এটাকে ভীষণভাবে প্রশংসা করছে। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের সামনে বারে বারে তুলে আনবো এবং 24তম পার্টি কংগ্রেস থেকে প্রত্যেকটি আপডেট আপনাদের দিতে থাকবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের ওপর।
নমস্কার, চলছে চলবে রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই
ধন্যবাদ।